বিনম্র শ্রদ্ধায় মিশে তেরো নদী সাত সাগরের জল গঙ্গায় পদ্মায়, বাংলায় আমার তৃষ্ণার জল রিক্ত শেষ চুমুক। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলায়।
এসো প্রাণ ভরণ দৈন হরণ হে, জ্যোতি পূর্ণ কর হে গগন, সুধা গন্ধে ভর হে পবন।
साहित्य सम्मेलन का पच्चीसवां वार्षिक सत्र रजत जयंती तीन मार्च को बेहाला पर्णश्री विद्या मंडी के परिसर में आयोजित किया गया था।
মাননীয় প্রণবেশ দাস মহাশয়কে বরণ করে নিচ্ছেন ডক্টর দিলীপ মজুমদার মহাশয়, আমাদের সম্মেলনের সভাপতি ডক্টর দিলীপ মজুমদার মহাশয় বরণ করে নিচ্ছেন।
इस दिन राष्ट्रीय ध्वज फहराकर एवं दीप प्रज्वलित कर कार्यक्रम की शुभ शुरुआत की गई। कार्यक्रम में डॉ अशोक कुमार घोष, प्रख्यात लेखक अमर मित्रा डायन, असिताभ दाश, ज्योति बनर्जी डायन, दिलीप मजूमदार, अजय कुमार भौमिक एवं संपादक डायन अमरनाथ कर्ण सहित प्रमुख लोग।
অভিনয় এবং আবৃত্তির উপস্থাপক হিসেবে মূলত ছিলেন, সঞ্চালক হিসেবে, এবং সেভাবেই আমাদের সঙ্গে একটা সেতুবন্ধ গড়ে ওঠে ছাত্রছাত্রী এবং বিভিন্ন স্তরের মানুষের সঙ্গে এই বিষয়কে কেন্দ্র করে যেটা বলছিলেন যে সাহিত্য, সাহিত্য তেমনই এক সেতুবন্ধ।
सांस्कृतिक कार्यक्रम। कार्यक्रम के दूसरे भाग में बेहाला पूर्व विधायक रत्ना चटर्जी भी मौजूद थीं। दिन भर चले कार्यक्रम में स्मृति चिन्हों का अनावरण, मेधावी व्यक्तियों का सम्मान, साहित्य और संस्कृति पर चर्चा, पिछले सम्मेलनों की यादें, क्षेत्र के चौदह स्कूलों के सर्वश्रेष्ठ छात्रों का सम्मान और शाम को सांस्कृतिक कार्यक्रम शामिल थे।
এখন মঙ্গলদীপ জ্বালিয়ে সভার উদ্বোধন করছেন সভাপতি শ্রদ্ধেয় অমর মিত্র মহাশয় এবং তার সঙ্গে রয়েছেন অন্যান্য।
প্রথম থেকেই আমি আছি।
এটা হয়ে চলেছে, এটাই বড় কথা। এবং এটা যারা চালিয়ে নিয়ে যাচ্ছেন, সে সম্পাদক মণ্ডলী যারা অনুষ্ঠানগুলো পরিচালনা করছেন, তাদের সকলের প্রতি আমি ভালোবাসা, শ্রদ্ধা জানাচ্ছি।
রজত জয়ন্তী বর্ষ, এই রজত জয়ন্তী বর্ষের অনুষ্ঠানে আমি স্বামী হিসেবে আজকে ভানুজিকে বরণ
যারা তারা এরকম একটি সংগঠনকে এবং এর অনুষ্ঠানটিকে প্রতি বছর অনুষ্ঠান করে চলেছেন।
কেন যাচ্ছি, আমাকে ছোট করে কথা আলোচনা করতে হবে, কারণ যে আলোচনা আলোচিত বিষয় আছে বাংলা ভাষার ভূমিকা সাহিত্যের ক্ষেত্রে, সমাজে, সংস্কৃতিতে, এটার বিস্তৃত আলোচনা আলোচনা হতে পারে আমি জানি।
দু বছর আমাদের সেটা করোনা ঝঞ্ঝা তাকে বাহিত করে নিয়ে গেছে বটে, কিন্তু স্তব্ধ করতে পারেনি। আমরা আবার ফিরে এসেছি। এখন এবছর যা দেখলাম, যা সম্মিলিত হয়েছে মানুষজন, যারা মানে এ নিয়ে মানে খুব শান্তির সাথে এই জিনিসটা উপভোগ করছেন এবং কী বলবো সুন্দরভাবে গ্রহণ করছেন, শুনছেন।
তো আমি শুধু এইটুকু বলবো যে ছোট থেকে বাঙালি মানুষ সমাজের জন্য যারা দশ বছর বাস করতে আসে এবং এই দশ বছর আসার আগে বঙ্গভূমিতে বঙ্গের সৌভাগ্য তার মধ্যে কোনো আমরা গল্প করব সংস্করণের তো এই আমি শুনি, তো সেই মহাভারত থেকে শুরু হয়ে
সে শুনতেই দেখতেই ভালো লাগছে যে সবাই সুন্দরভাবে এটাকে গ্রহণ করেছেন। এটাই আমাদের ভালো লাগছে যে পর্ণশ্রী চেষ্টা করছে বাংলা সাহিত্যকে একটু আর একটু সকলের কাছে পৌঁছে দেওয়ার জন্যে। সবাই যদি বঙ্গ সাহিত্য বা বাংলা সাহিত্য, বাংলা উপন্যাস পড়ার বা গল্প পড়ার অভ্যাসটা রাখে, তাহলে অনেক সুবিধা হবে, তাদের মানসিক উন্নতি হবে, তাদের মানসিক উন্নতি হবে।
তারপরে প্রয়াগরাজে আসে, এবং সেখানে প্রয়াগরাজের মধ্যে দিয়ে গোয়ার মধ্যে দিয়ে
তারপরে বাংলা ভাষা তো সমৃদ্ধ হবে, সে তো আলাদা ব্যাপার, কিন্তু যারা পড়বে তারা সমৃদ্ধ হবে, তাদের এই সংস্কৃতি মনস্ক হবে এবং তাদের জীবনধারা পর্যন্ত, তাদের জীবন সম্বন্ধে ধারণাটাও কিছুটা কিছুটা করে বদলাবে।
তারপরে গঙ্গাসাগর গোদাবরীতে প্রাচীন তীর্থ কিছু গঙ্গাসাগর তখন থেকে
এই আশা রেখে আমি সকলের ভালোবাসা এবং শ্রদ্ধা সকলকে জানিয়ে নমস্কার জানাচ্ছি ভাই আপনার।
এইভাবে আস্তে আস্তে ঘরে
আমাকে একটু মঞ্চে দুটো কথা বলতে দিন, আমাকে কবে ওই পদটা দেবেন? কিন্তু কতজন বলে যে আমার পদ চাই না, আমাকে একটু কাজ করার সুযোগ দিন। মুখে বলে, অন্তর থেকে বলে কি? আমার সঙ্গে একমত হবেন কিনা জানি না, এটা কিন্তু আমার এই সর্ববৃহৎ একটা সাহিত্য প্রতিষ্ঠানের শুধুমাত্র পশ্চিমবাংলার সচিব হিসেবে এটা আমার গত দু বছরের অভিজ্ঞতা। আর যাকেই পারবো না সে কিন্তু একটু বিরূপ হয়ে গেল, সামনে আসছে, পেছনে কিন্তু অন্য ধরনের কথা বলছে।